হরিণঘাটায় ডিটেনশন ক্যাম্প ইস্যুতে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। ডিটেনশন ক্যাম্প ইস্যু ঘিরে ফের রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে নদিয়ার হরিণঘাটায়। তৃণমূল কংগ্রেসের হরিণঘাটা পৌরসভা পৌরপ্রধান দেবাশিস বোস এক প্রতিবাদ সভায় বলেন, ডিটেনশন ক্যাম্প যদি কোথাও তৈরি হয় আমরা ভেঙে চুরমার করে দেবো। গত দুদিন আগে হরিণঘাটা থানার জাগুলিয়া মোড়ে তৃণমূল সভায় এই মন্তব্য করেন তিনি। দেবাশিসবাবু বক্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। তৃণমূলের পক্ষ থেকে তার মন্তব্যকে সমর্থন জানিয়ে হরিণঘাটা টাউন সভাপতি উত্তম সাহা বলেন, দেবাশিসবাবু মানুষের মনের কথা বলেছেন, আমরা কোনোভাবেই সাধারণ মানুষকে ডিটেনশন ক্যাম্প বন্দী হতে দেব না। অন্যদিকে বিজেপি এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন। দলের বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা মীনাক্ষী দে বলেন, তৃণমূল কংগ্রেসের বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, কেন্দ্র বা রাজ্য কোথাও ডিটেনশন ক্যাম্প তৈরির প্রশ্নই নেই। এই ধরনের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। তৃণমূল বিজেপির এই পাল্টাপাল্টি বক্তব্য উত্তপ্ত হয়ে উঠেছে হরিণঘাটা সহ আশেপাশের এলাকা। স্থানীয় প্রশাসন যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি।
কোনো ভারতীয়দের এসআইআর সম্পর্কে ভয়ও নেই, আতঙ্ক নেই। এসআইআরকে সমর্থন করে সকল ভারতীয়। শুধুমাত্র যারা ভারতীয় নয় তারাই এসআইআরকে ভয় পায়। আর ডিটেনশন ক্যাম্প তুলে দেবে যারা বলে তারা আদৌ ভারতীয় কি না সেটা বড় প্রশ্ন চিহ্ন, যে মানে আজকের প্রশ্ন জেগে উঠছে যে তারা সত্যিকার ভারতীয় কিনা।
সিএ হলে সেটা ডিটেনশন ক্যাম্প হলে ঘুরিয়ে দেবে।
ওনারা বলতেই পারেন, কারণ ওনারা গণতন্ত্র মানে না, বাংলায় গণতন্ত্র চলছে না। ওনারা যদি সিএ ক্যাম্প তুলে দিতে চায় তাহলে অবধারিত রাষ্ট্রপতি শাসন জারি হবে। আর এর আগেও স্বাধীনতার পরে 8বার এই এসআইআর হয়েছে। আমাদের ভারতবর্ষের নিরাপত্তা চাই, বাংলার নিরাপত্তা চাই। বাংলা ইতিমধ্যে সেমি পাকিস্তানে পরিণত হয়েছে এই তৃণমূল নেতাদের আশ্রয়ে। এই তৃণমূল নেতারা যেভাবে আশ্রয় দিচ্ছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদেরকে, রোহিঙ্গাদেরকে ওরা ভোট ব্যাংকের বেনিফিশিয়ারি হিসেবে কাজে লাগায়, সেই জন্য এদের গাত্রদাহ হচ্ছে এসআইআর নিয়ে। কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয়দের, কোনো ভারতীয়দের কিন্তু এসআইআর নিয়ে কোনো বাংলার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে এসআইআর কোনো ভীত নয়।
ওরা তো বলছে, ওরা বলছে ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে দেবে।
ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে দেবে, সময় উত্তর দেবে। সময় আসলে যিনি বলছেন যে চেয়ারম্যান, তাকে বলবো, এই হরিণঘাটার মানুষ তাকেই প্রশ্ন করছে, তিনিও বাংলাদেশ থেকে এসেছেন। যে চেয়ারম্যান তাকেও হরিণঘাটার মানুষ প্রশ্ন করছে, তিনিও বাংলাদেশ থেকে এসেছেন। কেন এসেছিলেন, কী কারণে তাদেরকে বাংলাদেশ থেকে আসতে হয়েছিল, আজকে তো পরিষ্কার বলা হয়েছে। 2014-র 31শে ডিসেম্বরের আগে সকল বাংলাদেশি, আফগানিস্তান, পাকিস্তানি তিনটে দেশ থেকে আসা 6 ধর্মের মানুষ সিএ ক্যাম্পের মাধ্যমে নাগরিকত্ব পাবে।
আপনার খবর, আপনার ভাষায়।